রাজধানীর মহাখালীতে উত্তাল আন্দোলন এখনও চলছে। সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তাদের প্রতিষ্ঠানকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টায় পুনরায় সড়ক অবরোধ করেছেন। দিনভর চলা উত্তেজনার মধ্যে দ্বিতীয় দফা সড়ক অবরোধে নেমেছেন তারা এবং মঙ্গলবার সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত অবরোধ করার ঘোষণা দিয়েছেন পুনরায়। শিক্ষার্থীদের দাবি পূরণের আশ্বাসে দুপুরে এর আগে প্রথম দফায় সড়ক ছেড়ে দিলেও সন্ধ্যায় নতুন করে আন্দোলনের আগুন জ্বলে ওঠে। বারো সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে গিয়ে শিক্ষামন্ত্রী ও কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন, তবে কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত ছাড়াই ফেরত আসেন তারা। আলোচনায় আশাহত প্রতিনিধি দল সচিবালয়ের সামনে আমরণ অনশনে ডাক দিলে খবরটি দ্রুত আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে। বেলা সোয়া এগারোটার দিকে দেড় থেকে দুই হাজার শিক্ষার্থী মহাখালী রেল ক্রসিং এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করেন। এতে মহাখালী থেকে বিমানবন্দর সড়কের দুই পাশে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। চরম ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ। বর্তমানে সচিবালয়ের সামনে বারো শিক্ষার্থী আমরণ অনশনে রয়েছেন। আর মহাখালীতে বিক্ষোভরত শিক্ষার্থীরা দ্রুত সরকারি সিদ্ধান্ত ঘোষণার দাবি জানাচ্ছেন। আন্দোলনের উত্তাপ কমানোর কোনো পথ এখনও দৃশ্যমান হয়নি।